নমস্কার বন্ধুরা, একটু মন দিয়ে ভাবুন, যদি কারো ক্ষমতা থাকে একদম নতুন একটা ব্রহ্মাণ্ড তৈরি করার, তাহলে কি হতো? শুধু কল্পনাই নয়, যদি কেউ সত্যিই সেটা বাস্তবায়ন করে তাহলে কি হতে পারে? প্রাচীন ভারতীয় শাস্ত্র অনুযায়ী এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ঠিক তাই করেছিলেন। আর কেন তিনি সেটা করেছিলেন? আর এই গল্পটা হয়তো অনেকেরই শোনোনি, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আমি বলছি ঋষি বিশ্বামিত্রের কথা, যিনি হিন্দু ধর্মের ইতিহাসের শক্তিশালী ব্যক্তিদের মধ্যে একজন। প্রাচীন ভারত এমন একটা সময় যখন দেবতারা মানুষের মাঝে হেঁটে বেড়াত। মানুষের সম্ভব আর অসম্ভবের মধ্যে যে রেখাটা থাকে ওটা একটু ধূসর ছিল বলে মনে করা হয়। ঋষি বিশ্বামিত্র সেই সময় ঋষি ছিলেন না, তিনি জীবন শুরু করেছিলেন একজন রাজা হিসেবে। আর শুধু কোনো সাধারণ রাজা না, সেই সময়ের সবচেয়ে শক্তিশালী শাসকদের একজন ছিলেন। কিন্তু এখানেই মজার কথা হয়, বেশিরভাগ মানুষ বিশ্বামিত্রকে চেনে ঋষি হিসেবে। তিনি দেবতাদের চ্যালেঞ্জ দিতে একটা অন্য জগৎ সৃষ্টি করেছিলেন আর সব কিছু ঘুরিয়ে দিয়েছিল। একদিন রাজা বিশ্বামিত্র শিকার অভিযান সফল করে ফিরে এসে ঋষি বশিষ্ঠের আশ্রমে পৌঁছালেন। ঋষি বশিষ্ঠও কোনো সাধারণ ঋষি নন, তাকে দেবতাদেরই আধ্যাত্মিক শিক্ষক হিসেবে ধরা হতো। ওই সময় ঋষি বিশ্বামিত্র কিছু অসাধারণ ঘটনা দেখলেন। সেখানে শত শত অতিথি থাকলেও ঋষি বশিষ্ঠ মাত্র একটা পাত্র দিয়ে সবাইকে খাওয়াতে পারতেন, কারণ তার কাছে ছিল ঐশ্বরিক ক্ষমতাশীল গাভী নন্দিনী। এটা কোনো সাধারণ পশু নন্দিনী ছিল না, অনন্ত পরিমাণ খাবার আর প্রায় সবকিছু তৈরি করতে পারত। আর এটাই সেই জায়গা যেখানে অহংকার ঢুকে পড়ল। ঋষি বিশ্বামিত্র সবকিছু পেয়ে বড় হয়েছেন, তাই সে মনে মনে ঠিক করল ওই গরুটা তার দরকার। তখন ঋষি বশিষ্ঠকে সে তার পুরো রাজ্য অফার করল নন্দিনীকে পাওয়ার বিনিময়ে। কিন্তু ঋষি বশিষ্ঠ রাজি হলেন না। তিনি বললেন, নন্দিনীকে আমি দিতে পারব না, কারণ সে এখন দেবতার মালিকানায়। আর এদিকে ঋষি বিশ্বামিত্র সরলভাবে প্রত্যাখ্যান মেনে নিয়ে চলে যাওয়া পাত্র নয়। এরপর যা হলো তা আসলে প্রাচীন ভারতের ইতিহাসে সুপারহিরোর যুদ্ধের সমান একটা ঘটনা। ঋষি বিশ্বামিত্র তার পুরো সৈন্যবাহিনী নিয়ে জোর করেই ওই গরুটা নিতে চাইলেন, কিন্তু ঋষি বশিষ্ঠ, যিনি দেখতে সাধারণ এক সাধু, কিন্তু শুধু তার কাঠের লাঠি দিয়ে সবাইকে হারিয়ে দিলেন। একজন মানুষ পুরো সৈন্যবাহিনীর বিরুদ্ধে, আর সেই সৈন্যবাহিনী হেরে গেল। আর এই অপমানজনক পরাজয় সব কিছু বদলে দিল বিশ্বামিত্রের। সে বুঝতে পারলেন একটা জিনিস যে তার জীবনের পথ বদলে দেবে, আধ্যাত্মিক শক্তি। কিন্তু ঋষি বশিষ্ঠের ছাত্র হওয়ার বদলে তিনি একটা অভিনব করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার সব রাজ্য ছেড়ে দিয়ে সে জঙ্গলে চলে গেল আর শুরু করল জোরালো ধ্যান সাধনা। তার লক্ষ্য ছিল ঋষি বশিষ্ঠের চেয়ে অনেক বেশি শক্তিশালী হওয়া। তারপর ওইভাবে বছর গড়িয়ে গেল, দশক পেরিয়ে গেল। তারপর ঋষি বিশ্বামিত্র অসাধারণ শক্তি অর্জন করল। সে পাহাড় সরাতে পারত, নতুন অস্ত্র বানাতে পারত, এমনকি দেবতাদের সঙ্গে লড়াই করতে পারত।
কিন্তু কিছু একটা ওর জীবনে এখনও মিসিং ছিল। যতই শক্তিশালী হোক না কেন, সে ঋষি বশিষ্ঠের আধ্যাত্মিক অবস্থার কাছে পৌঁছতে পারছিল না। আর এখান থেকে আসল আশ্চর্য অংশ শুরু হয়। তারপর শতাব্দী ধরে ধ্যানের পর আধ্যাত্মিক চর্চায় ঋষি বিশ্বামিত্র একটা গভীর সত্য বুঝতে পারলেন। পুরো মহাবিশ্ব তার সব নিয়ম আর স্তরবিন্যাস সহ তার লক্ষ্যে পৌঁছতে বাধা দিচ্ছিল। তাই সে যখন একেবারে অচল ব্যবস্থার সামনে আসে, তখন সে সিদ্ধান্ত নিল যে নিজে একটা মহাবিশ্ব তৈরি করবে। হ্যাঁ, ঠিক শুনেছ, একটা আলাদা মহাবিশ্ব যার নিজস্ব আইন, নিজস্ব গঠন আর সবচেয়ে জরুরি নিজের স্তরবিন্যাস। কিন্তু ব্যাপারটা এখানে থেমে যায় না। এই নতুন ব্রহ্মাণ্ড তৈরি করার সময় বিশ্বামিত্র একটা অসাধারণ জিনিস আবিষ্কার করল। সৃষ্টি করার কাজটা করতেই তাকে বুঝতে হয়েছে অস্তিত্বের মূল নিয়মগুলো, যেগুলো নিয়ন্ত্রণ করে এই সব কিছু। তাকে বুঝতে হয়েছে কিভাবে সময়, স্থান আর চেতনা কাজ করে। একটু ভেবে দেখো তো, একটা চলমান ব্রহ্মাণ্ড তৈরি করতে হলে জানতে হয় কিভাবে গুরুত্বাকর্ষণ কাজ করে, সময় কিভাবে বয়ে যায়, জীবন কিভাবে শুরু হয়, চেতনা কিভাবে জন্ম নেয়। কারণ বিশ্বামিত্র কেবলমাত্র শক্তিশালী যোদ্ধাই হননি, তিনি তো সর্বজনীন নিয়মের মাস্টারও হতে হয়েছিল। আর এখানেই গল্পটা আরও মজার হয়ে ওঠে। প্রাচীন কিছু গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী ঋষি বিশ্বামিত্রের তৈরি প্যারালাল ইউনিভার্সটা আমাদের নিজের মহাবিশ্বের একটা অনুকরণ ছিল না, বরং কিছু ভালো করার চেষ্টা ছিল। এমন একটা মহাবিশ্ব যেখানে আধ্যাত্মিক গুণের ওপরই মানুষের মর্যাদা নির্ভর করত, যেখানে বিভিন্ন অস্তিত্বের স্তরের মধ্যে কৃত্রিম বাধা থাকত না। আর এখানেই শুরু হলো আসল কাহিনী। কিন্তু সে কি সফল হল? প্রাচীন লেখাগুলো বলে সে সত্যিই নিজের একটা সমান্তরাল জগৎ তৈরি করেছিল। কিন্তু তারা আরও একটা জিনিস বলে যা অনেক বেশি কৌতূহল উদ্দীপক, এমন কিছু যা শতাব্দী ধরে পণ্ডিতদের মাথা ঘামাচ্ছে। দেখো, অনেক প্রাচীন ভারতীয় লেখায় বিভিন্ন অস্তিত্বের স্তর, বিভিন্ন মাত্রা আর সমান্তরাল জগতের উল্লেখ আছে। বেশিরভাগ মানুষই ভাবেন এগুলো শুধু রূপক বা আধ্যাত্মিক ধারণা। কিন্তু যদি ঋষি বিশ্বামিত্রের আসল সেই সব জিনিসের কথা বলা হয়, ঋষি বিশ্বামিত্রের সেই সৃষ্টি আরও মজার হয়ে ওঠে পরের ঘটনাগুলো দেখে। সেই প্যারালাল ইউনিভার্সটা বানানোর পর ঋষি বিশ্বামিত্র এমন কিছু করল যা কেউ ভাবতেই পারেনি। নিজের তৈরি সেই জগতের রাজা হয়ে থাকার বদলে সে ফিরে এলো আমাদের এই ব্রহ্মাণ্ডে। আর সবচেয়ে অবাক করা কথা, ঋষি বিশ্বামিত্র স্বয়ং নিজে ঋষি বশিষ্ঠের সাথে মিটমাট করে নিল। আসল কথা হল, ঋষি বিশ্বামিত্রের এই অসাধারণ কাজটা তার ক্ষমতা প্রমাণ করার জন্য বা কোনো শত্রুকে ধ্বংস করার জন্য ছিল না, বরং এটা ছিল বোঝার চেষ্টা। সৃষ্টির মাধ্যমে ঋষি বিশ্বামিত্র অনেক কিছু শিখেছিল। সে শক্তির চেয়ে অনেক বেশি মূল্যবান কিছু জ্ঞান পেয়েছিল। সে বুঝতে পারল যে কোনো ব্রহ্মাণ্ডই ক্ষমতার পদমর্যাদার ব্যাপার নয়, এটা হলো বুদ্ধি, শেখা আর জ্ঞান থেকে বোঝা পড়ার অসাধারণ যাত্রা। তার প্যারালাল ইউনিভার্স আমাদের ইউনিভার্সকে বদলানোর জন্য নয়, বরং এই গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়ার জন্য তৈরি করা হয়েছিল।
ঋষি বিশ্বামিত্র তাদের বোঝার চেষ্টা করতে গিয়ে সে এমন এক স্তরে পৌঁছালো যেখানে সেই সৃষ্টি করার কারণটাই আর প্রয়োজন হল না। কিন্তু বিশ্বামিত্র অন্য একটা জগৎ কি আজও আছে? হয়তো সেটা মডার্ন ফিজিক্সের অনেক মাত্রার মধ্যে একটা মাত্রা, আর হয়তো সেই জগতের অন্য কোনো কোণে এই গল্পটা একটু ভিন্নভাবে বলা হচ্ছে। যদি তুমি প্রাচীন জ্ঞান আর মহাজাগতিক রহস্য নিয়ে এই যাত্রাটা উপভোগ করো, তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। রাধে রাধে।